হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব খুব ভালো আছো। তো আমি ভালো আছি। আর আজকে ভিডিওটা একটু অন্যরকম ভিডিও। তো এখন বাজে হচ্ছে 8টা, কী বলবো অনেকটা লেট হয়ে গেছে। তো তোমাদের সঙ্গে শেয়ার করতে এলাম আমার কয়েকটা পার্সেলের মধ্যে সুন্দর সুন্দর জিনিস আছে যেটা তোমাদের সঙ্গে শেয়ার না করে পারলাম না। আর সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করি, কী কিনলাম, কোথায় গেলাম, কি না, তো তার জন্য এটাও আজকে শেয়ার করতে চলে এলাম। নিশ্চয়ই তোমাদের ভিডিওটা ভালো লাগবে। চলো দেখতে থাকো আমি কি তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে? তো ক্যামেরাটা আগে রাখি এখানে, দেখি আমি একটু পিছনে সরে যাই। তো চলো, পার্সেল হচ্ছে দেখো এই একটা, এই একটা আর এই একটা, তিনটে পার্সেল এসছে। তো সবার প্রথম আমি খুলবো হচ্ছে একটা ব্লাউজ, ঠিক আছে? তো ব্লাউজটা দেখো খুব সুন্দর কিন্তু, দাঁড়াও একটু অন্ধকার লাগছে। তো ব্লাউজটা খুব সুন্দর, তোমাদের সঙ্গে শেয়ার করি। এই ব্লাউজ আমি একটা গ্রিন কালার নিয়েছি, আর এটা হচ্ছে একটা পার্পল কালার। বাবা, এখন না এই মিশোর যে প্যাকেজিংগুলো বিশাল শক্ত হয়ে গেছে। তো আমি বাড়ি ছিলাম না, গেছিলাম বাপের বাড়ি, পার্সেলগুলো এসছে। দেখা যাক এখন কেমন কি হয়েছে, ঠিকঠাক সব আছে কি না। তোমাদের সামনেই আমি খুলছি। মেরুন কালার না পার্পল কালার বোঝাই দায়। যদি এটা মেরুন হয় চেঞ্জ করতে হবে। আচ্ছা, এটা পার্পল কালার, ডার্ক পার্পল। কাপড়টা অতটা গ্লেজ লাগছে না, ওই ব্লাউজটা যতটা সুন্দর লাগছিল এটা অতটা সুন্দর লাগছে না। ডার্ক পার্পল, ঠিক আছে। কালারটা অতটা বোঝাই যাচ্ছে না যে কি কালার। তো এই হাতা, সাইজ হচ্ছে যা সাইজ দিই তার থেকে একটু স্মল সাইজ আছে। পিছনে হুক, এখান থেকে সেলাইটা খুলে দিতে হবে। এই ব্লাউজটা আমি গ্রিন কালার নিয়েছি। তো পার্পেলটা আমার ঠিক পছন্দ হচ্ছে না। তো গ্রিনটা যতটা গ্লেজ আছে, ডিপ কালার, এইটা একটা ডিপ না, আমার মনে হয় চেঞ্জ করতে হবে, দেখি কি হয়। এই হচ্ছে ব্লাউজটা। আর আমি তো সবটা মিশো থেকে নিই। কাপড়টা না খুব পাতলা লাগছে, আমার মনে হয় চেঞ্জ করতে হবে। দেখো এর ভিতরে যে প্যাডগুলো দেওয়া আছে না, হোয়াইট কালার বেরিয়ে আসছে কালারটা। কাপড় ভালো না, আমাকে চেঞ্জ করতেই হবে, কিছু করার নাই। কালারটা অতটা ভালো লাগলো না। এই হলো একটা ব্লাউজ, আছে হচ্ছে আরও একটা ব্লাউজ। এটা হচ্ছে একটা কলমকারির মধ্যে আছে। তো এটা একটা কলমকারি আছে, খুব সুন্দর ব্লাউজটা দেখেছি আমি। 5 স্টার একটা কার্ড দিয়েছে। এর মেন জিনিস হচ্ছে এই ল্যাটকানগুলো, ঠিক আছে। দেখো ব্লাউজটার দামটা অনেক। এই হচ্ছে লাটকানটা, মানে পিছনে না কোনো ইয়ে নেই, পিঠ নেই, হ্যাঁ এরকম লাটকানটা গিয়ে এরকম বাঁধা। এই একটা ছোটো লাটকান আর একটা হচ্ছে তিনটে। আর এই পার্পেল কালারটা আমার ঠিক পছন্দ হলো না, দেখতে হবে যেটা অর্ডার দিয়েছিলাম সেটা সেম এসছে কিনা, নালে চেঞ্জ করতে হবে। আর এই হচ্ছে একটা লাটকান।
এটা হচ্ছে বোর্ড নেক, এটা বোর্ড নেক গলা, মানে বোর্ড নেক, আবার গলা বলে কি হবে, বোর্ড নেক। আর হচ্ছে গ্লাস হাতা, পুরো একদম ফিটিংস। বাবা, এখন একটা করে ব্লাউজ 500 টাকা না হলে কোনো ভালো ব্লাউজ হচ্ছে না। বানানো হলো সেই পুরো মজুরি নিয়ে সব কিছু নিয়ে 500, আর এটা হচ্ছে 500। এর ভিতরে প্যাড দেওয়া আছে, সামনেটাই মানে এই কাপড়টা গায়ের কাপড়টা কলমকারি কাপড়, আর হাতাটা একটু এই ব্ল্যাকের জায়গাটা একটু অন্য কালার। মেন হচ্ছে সৌন্দর্যটা এর পিছনটা। দুটো ব্লাউজ হলো, এবার একটা ড্রেস আছে। ঘুরতে যাওয়ার আছে, ইচ্ছা হচ্ছে গরমের জন্য একদিনের জন্য যাব একটা জায়গায়, সমুদ্রে যাব, পাহাড়ে না, পাহাড়ে তো গেলাম। এখন হচ্ছে এই ড্রেসটা খুব উঠেছে, দেখো তো চিনতে পারো কি না এই কাঠিগুলো দেখে, কড়িগুলো, কাঠি না। আইসক্রিম খেয়েছি, ঠান্ডা লেগেছে। কাগজগুলো এখন রাখছি, যদি চেঞ্জ করতে হয়। আমার ওই পার্পেল কালার ব্লাউজটা একটু সন্দেহ হচ্ছে। আমার মেয়ের খুব পছন্দ এই ড্রেসটা, বলে মা আমাকে দেবে। এই কোথায় কি? ও আচ্ছা, ও এটা সামনে, কড়িগুলো সামনে থাকবে কাটা, আর পিছন দিকটা হচ্ছে এই ফিতে ফিতে। জামাটা যদি ভালো লাগে তাহলে ওকে কিনে দেবো, ওই জন্য একটা অর্ডার দিলাম। ওর আমার একই সাইজ লাগে। এটা যদি আমার যদি ঠিকঠাক হয় এক্সেল, এটা হচ্ছে এক্সেলই বড়, আর কোনো ডবল এক্সেল নেই। আর আমি যা জিনিস মিশো থেকে নিই না, আমি একটু বড় বড় দেখে নিই, আর দরকার হয় মেরে নেব, আমার হয়ে যাবে। তো আমি পরে দেখাবো তোমাদেরকে, দাঁড়াও। আর কালারটা দেখো, এই কালার নিয়েছি। তো এগুলোকে একটু পরে দেখতে হবে।
সব কিছু একটু রেখে দিই, কারণ বাই চান্স চেঞ্জ যদি করতে হয়। তো আমার এই ব্লাউজটা নিয়ে একটু সন্দেহ হচ্ছে, কি করি বলো তো? আর এই ব্লাউজগুলোর দামও তো জানো, প্রায় 300, 350, 400 এরকম করে দাম, 350 করে দাম। অতটা গ্লেজ দিচ্ছে না, মানে কালারটা না পুরো একদম হালকা লাগছে। পার্পেল কালারটা আমি একটু চেক করবো, করে না তারপরে রাখবো। তো আমি একবার একটু দেখে নিই, দাঁড়াও। তারপরে উঠে আমি একটু পরে তোমাদেরকে দেখাবো ড্রেসটা কেমন লাগছে। তো ব্লাউজটার কালারটা যখন অর্ডার দিয়েছিলাম কালারটা এরকম ছিল। দাঁড়াও দরজা খুলছি, দাঁড়া দাঁড়া, গন্ডগোল হয়ে গেল, দাঁড়াও পরে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো আমি এই ব্লাউজটা পরেছি টপের মতো, ঠিক আছে? আমি স্কার্টের সঙ্গে পরেছি, হাতাটা হচ্ছে পুরো একদম ফিটিংস। আমি নিয়েছি হচ্ছে 36 সাইজ, ঠিক আছে? 36 সাইজ ব্লাউজ কিন্তু আমাকে মেরে পরতে হয়, ভালোভাবে ফিটিংস করতে হয়। এখানে পুরোপুরি হয়ে গেছে, কিন্তু এইগুলো লুজ আছে, এইগুলো একটু টাইট হবে, টাইট হবে, কিন্তু পিছনে তো ফিতে, এটা দেখো পিছনে এই ফিতে, পিছনে এই ফিতের জন্য মোটামুটি আমার হচ্ছে এই সাইডে ফিটিংস করতে হবে, অনেকটা বড়। বোট নেক কেমন লাগছে বলো? এটা হচ্ছে যে কোনো কালো শাড়ি, লাল কালো শাড়ি, লাল শাড়ি ভালো লাগবে, ঠিক আছে? এটা পরলাম, এবার ওইটা পরবো ড্রেসটা। তো এই একটা পার্পেল কালার, ঠিক আছে, ব্লাউজ যেটা। তো আমি বললাম যে কাপড়টা একটু পাতলা, তাহলে সব ঠিকঠাক আছে। কালারটা একটু পাতলা লাগছে, ঠিকঠাক কালারটা ডিপ আসছে না। চলো এবার ড্রেসটা পরবো। তো দেখো এটা একটা ড্রেস, এটা হচ্ছে এরকম, পিছন দিকটা এরকম। আর এটা এখন তো সবাই কিনছে জানো, তা আমি মোটামুটি সাহস করে কিনে নিলাম। খুবই সুন্দর, কিন্তু কি একটু প্রবলেম, সাইডগুলো এত কাটা এইরকম, আর আর পিছন একটু লুজ হচ্ছে, মানে আমাকে একটু কোনোভাবে একটু মাপতে হবে নাকি বুঝতে পারছি না। আর লেন্থটা অনেকটা, আর ঘেরটা দারুণ ঘের, খুব সুন্দর ঘের অনেকটা।
তো এই হচ্ছে ড্রেস। এই তো বলো কেমন লাগছে? আমার পার্পল কালার ব্লাউজটা নিয়ে একটু প্রবলেম হচ্ছে, ওইটাকে আমি একটু চেঞ্জ করবো, ঠিক আছে? তো চলো আজকে এত পর্যন্ত। কেমন লাগলো আমার ড্রেস আর ব্লাউজ বলো। এই ব্লাউজটা, পার্পল কালার ব্লাউজটা মোটামুটি সবাই পরছে, কিন্তু এই জিনিসটা হচ্ছে একদম নতুনত্ব, আমি নিয়ে নিলাম। জিনিসটা খুবই ভালো দেখা যায়, সেলাই টেলাইগুলো একদম খুবই সুন্দর, ডবল করা আছে, মানে খুললে খোলা যাবে। এইটা আমার খুলতে লাগবে না, আমার পুরো ফিটিংস। ফুলটা আমাকে সাইডে একটু স্টিচ করতে হবে, সাইডে একটু মারতে হবে। তো এই খুবই সুন্দর হয়েছে। এই ব্লাউজটা নিয়ে একটু প্রবলেম হয়ে যাচ্ছে, এটাকে চেঞ্জ করতে হবে। এটা খুব সুন্দর হয়েছে। চলো আজকে এত পর্যন্ত। কেমন লাগলো কমেন্টসে জানাবে, আর ভালো লাগলে একটা করে লাইক করে দেবে। আর আমার চ্যানেলে যারা এখন নতুন আছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। একটু সুন্দর করে সাজবো, চুলটাকে খুলবো, এই ড্রেসের সঙ্গে বেশ ভালো লাগবে। চলো আজকে এত পর্যন্ত, সবাইকে টাটা।